ওই ওই তোদেরকে দিয়ে কিছু হবে না রে, কিছু হবে না। আমি সিঙ্গাপুর থেকে আর নতুন মাস্তান আনাইতেছি।
বড় ভাই, ওই নতুন মাস্তান আবার কে?
বড় ভাই, আমি আয়া পড়ছি।
ওই মাস্তান, ওইটা কি পরেছো?
বড় ভাই, এটা হলো সিঙ্গাপুরের মডেল।
ওই মাস্তান, ওইটা কি পরছো? সেটা পয়রা নে।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
বড় ভাই, এমন কি কাজ আছে ওই মাস্তান পারে, আমরা পারি নাই?
বড় ভাই, এ অপমান করছে বড় ভাই।
বড় ভাই, আমার হাত কাটিয়ে দিছে বড় ভাই, বড় ভাই।
বড় ভাই, ওই আমার ভাই আঙ্গুল কাটটা বালাইছে, ওরে আমি সারুম নাই ওই মাস্তান দে।
ওই খারা খারা,
বড় ভাই, বড় ভাই, আপনার চেলাপেলারা আমারে চিনে নাই। মাস্তানের উপর মাস্তান আছে, কিন্তু আমার উপর কোনো মাস্তান নাই। 1 2 ডেরাম মাস্তান আমার নাম। বড় ভাই চলেন।
ওই যা যা যা।
ওকে ধর।
<laughs> ওই আমি মাস্তান, আমি আমার উপর কোনো মাস্তান নাই। 1 2 ডেরাম মাস্তান আমার নাম। ওই চাঁদা দে, চাঁদা দে, চাঁদা দে, চাঁদা দিবি না?
না, আমি চাঁদা দেব না। আ!
ওই কারা কারা চাঁদা দেয় নাই, চল চাঁদা লবো।
বড় ভাই, ওই যে নামা বাজার কয়েকটা মাদার চুদ আছে, চাঁদা দেয় নাই।
কি সেটা আমি দেখে নেবো, চল। ওই চুদির পুত চান্দা দে।
ওই চাঁদা দে।
কিসের চাঁদা?
বড় ভাইদের টাকা। এই যে ভাই টাকা।
চল।
ওই মাস্তান ভাই আছে, চাঁদা লাগাও। ওই চাঁদা লাগা।
চল।
ওই মাস্তান, তোরা কোথায়? বাগান বাড়িতে আয়। ওই আমিন, ওরা আসতেছে না কেন? ওই আমিন, ওরা আসতেছে না কেন?
বড় ভাই, এই নেন আপনার টাকা।
বন্ধু, কতদিন ধরে টাকা দেখি নাই।
বড় ভাই, আপনার তো আশা পূরণ করছি, আপনার একটা আশা আছে না?
ওই আজকে রাত তোরা ফুর্তি কর, নাচ গান কর, যত টাকা লাগে বড় ভাই দেব।
ওই চল, আজকে নাচ গান হইব, চল চল।
ওই তোরা থাম। ওই মদ গাঞ্জা খাম, বড় ভাই আমার নাম শুরু।
বড় ভাই আমাদেরকে ডেকেছেন কেন? আর টাকা, ও
তো ওই মাস্তান, তোর কাজ আমার খুব ভালো লেগেছে, আমি যা পারিনি তাই করেছিস তুই। তোর জন্য একটা স্পেশাল গিফট রেখেছি। ওই কই রে গিফট আন।
এই নেও ভাই।
মাস্তান, তোমার জন্য একটা।
ও আহ বড় ভাই খুব ভালো করছেন। আমি চাকু পাকু দিয়ে আর কাম করতে পারি নাই, বহুত বড় যন্ত্রপাতি এনে বড় ভাই আপনি বহুত মহান, বহুত বড় ভাই।
Stop stop stop.
বড় ভাই, অনেক বছর ধরে তোমাদের সাথে আমি কাজ করতেছি, ওই মাস্টারকে পদ্ম এনে টাকাও বলেন দিলে, আবার একটি পিস্তলও দিয়ে দিলে, আমাকে একটু টাকাও কম দিলে, অস্ত্র দেও নাই। আমি আর তোমাদের সাথে কাজ করবো নাই, এই নেও তোমার টাকা, আমি চলে গেলাম বড় ভাই।
আমাকে নিয়ে যাও তোমার সাথে।
ওই মাস্তান, ওকে যেতে দাও।
বড় ভাই, বড় ভাই আপনার সাথে যদি কেউ কাজ না করে আমি করব। আমি আপনি তো জানেন মাস্তানের উপর মাস্তান আছে, কিন্তু আমার উপর কোনো মাস্তান নাই। 1 2 ডেরাম, মাস্তান আমার নাম।
মা, বাবা, তুমি আমাকে একা ফেলে চলে গেলে, আমি একা হয়ে গেলাম এখন। আমি যতদিন পর্যন্ত তোমাদের খুনিকে মারতে পারবো না মা, মাটির কসম আমি এখানে আর আসবো না মা, আমি আর আসবো না।
ওই মাস্তান, তুই বড় ভাইয়ের কাছ থেকে আমাকে আলাদা করে দিছ, তোরা কাউকে আমি ছাড়বো না। নাম আমার টিক্কা, জনগণ বলে নাকি আমি করি ভিক্ষা, কখনো সম্ভব না। ওই চাঙ্গা আঙ্গুরের নাম।
ওই তুই আমার ভাইকে চিনিস না, যদি জানতে পারে একবার শেষ করে দেবে।
ওই জুরি শহরের রাজ, তোদের মতো মাস্তান মারা আমার কাজ। ওই
এ ভাই, এ ভাই, কথা কথা কেল্লাই, এ ভাই কথা কো।
আমার ভাইকে কে মেরেছে?
ভাই ওই রাজা মেরেছে।
ওই রাজা আবার কে? ওই মাস্টার নাকি রাজাকে ভাড়া করে আমার ভাইকে মেরেছে। ওই রাজাকে আমি বাঁচতে দেব না, রাজাকে আমি মেরে ফেলবো। চল। হ্যাঁ বড় ভাই, তোমার মাস্তান কোথায়?
ওই টিক্কা তুই।
তোমার মাস্তান আমার ছোট ভাইকে মেরেছে, এর জন্য আমি তোমাকে মারার জন্য এসেছি।
চল।
বড় ভাই, বড় ভাই, আমি আসছি। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমার বড় ভাইরে মাইরে ফেলাইছে। ওই টিক্কা, আমি তোরে ছাড়ুম না রে, আমি বুঝে গেছি আমারও কোনো মাস্তানি করতে চায়। 1 2 ডেরাম মাস্তান আমার নাম, আমি তোরে ছাড়ুম না রে, আমি আইতাছি। ওই ওই টিক্কা, তুই আমার বড় ভাইরে মারছস, আমার কলিজা আঘাত দিছস, আমি তোরে ছাড়ুম না।
ওই মাস্তান, তুই আমার আদরের ছোট ভাইরে মারছস, আমি তোরে ছাড়ুম না।
ওই টিক্কা, তোর সাথে তো আমি একাই যথেষ্ট, এই পিস্তলের কোনো দরকার নেই। 1 2 ডেরাম মাস্তান আমার নাম।
ওই মাস্তান, আমার তো একই প্রশ্ন, তোকে মারতে তো আমার ওইটা লাগবে না। এ ধর, নাম আমার টিক্কা, কখনো আমি রাস্তায় বসে করি না ভিক্ষা। তাহলে আয়। ওই মাস্তান, তুই তো আমার ছোট ভাইরে মারছস,
তুই আমার আদরে বড় ভাইরে মাইরা বহুত অন্যায় করছস, আমি তোর ছোট ভাইরে মারি নাই, সাবধান।
তাহলে মারলো কে?
এটাই তো মারলো কে?
ওই আমি। ওই আমি তোদের ভাইকে মেরেছি।
ওই তুই কে? তোর সাথে আমাদের কিসের শত্রুতা?
ওই আমার মা বাবাকে মেরে আমাকে এতিম করে দিয়েছিস, তোদের কাউকে আমি ছাড়বো না।
1 2 ডেরাম মাস্তান আমার নাম। ওই যা, ওকে শেষ করে দে।
ওই
ওই যা।
ওই
আহ!
ওই নাম আমার রাজা, লোকে বলে জুড়ি শহরের রাজ, তোদের মতো মাস্তান মারা আমার কাজ।
<laughs> ওই তুই ভুলে গেছিস আমার আস্তানায় তুই আমারে বলিস কি মাইরা ফেলবি? কখনো না, তুই আমারে চিনোস না। 1 2 ডেরাম মাস্তান আমার নাম। <laughs> ওই টিক্কা পরে শেষ কইরা দে। পালা পালা।
ওই তোদের কারণে এতিম হয়েছি আমি, আমার মা বাবাকে হারিয়েছি, তোদের কাউকে আমি ছাড়বো না।
নাম আমার টিক্কা, তুই করতে দিলি না আমারে ভিক্ষা।
ওই ওই ওই, তোরা আমাকে এতিম করে দিয়েছিস, আমার মা বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস। ওই তোদের কাউকে আমি ছাড়বো না। নাম আমার রাজা, লোকে বলে জুড়ি শহরের রাজ, তোদের মতো মাস্তান মারা আমার কাজ।
ওই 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 থাম থাম ভাই, ভাই আমি তোর বাবাকে মাকে মারি নাই। ওই গুলি করবি না, ওই গুলিটা লামা লামা, আমি কইতেছি ভাই, ভাই আমি কইতেছি লামা, আমি তোর বাবাকে মারে মারি নাই। ওই বড় ভাইয়ের কথায় আমি তোর মারে তোর বাবারে মারছি টাকার জন্য, টাকার জন্য তুই আমার মারিস ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
ওই নাই, ওই
1 2 ডেরাম মাস্তান আমার নাম। ওই রাজ, তুই আমার বাঁচতে দিলি না আজ।
ওই মা, আজ আমি শান্তি পেয়েছি, তোদেরকে শান্তি দিয়েছি, পারলে আমাকে ক্ষমা করে দি।